বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। মাঠ এবং মাঠের বাইরে সবসময় আলোচনায় থাকেন তিনি। আরও একবার মাঠের বাইরের ঘটনায় আলোচনায় আসলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সেলফি তুলতে চাওয়ায় ভক্তকে চড় মারতে গেলেন সাকিব আল হাসান। সোমবার ঢাকা প্রিমিয়ার লিগে খান সাহেব উসমান আলী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে মাঠে নেমেছে সাকিবের শেখ জামাল ধানমন্ডি ক্লাব। ম্যাচ শুরুর আগে মাঠের পাশে Prime Bank coach Mohammad Salauddin ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ সোহেল ইসলামের সঙ্গে আলোচনায় মেতে ওঠেন সাকিব আল হাসান। এ সময় হঠাৎ সেলফি তুলতে যান এক ভক্ত। প্রথমবার মানা করেন সাকিব, তবে তার কথা শোনেননি সেই ভক্ত। আবারও সেলফি তুলতে চাইলে মেজাজ হারান সাবেক টাইগার এই অধিনায়ক। তেড়ে গিয়ে সেই ভক্তের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন, সেই সঙ্গে ভক্তকে চড় মারতে যান। পরে চড় না মেরে সেই ভক্তকে মাঠ থেকে বের করে দেন সাকিব আল হাসান।